পান্তা ভাত মেখে খাবো, সেজন্য হচ্ছে আমি এখানে কিছু পান্তা ভাত নিয়ে নিয়েছি। এগুলো হচ্ছে একদম হাঁড়ির তিলের একদম নিচের ভাতগুলো, যেগুলো একটু ভেজা ভেজা থাকে, সেই ভাতগুলো আমি এখানে নিয়েছি। আমি এখানে নিয়ে নিয়েছি কাঁচামরিচ। এই কাঁচামরিচগুলো কিন্তু অনেক ঝাল, দুইটা কাঁচামরিচ দিয়েছি। কাঁচামরিচগুলো আমি একদম মিক্স করে নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। তারপর দিয়ে দিচ্ছি পানি। পানি, লবণ এবং মরিচটা ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপর দিয়ে দিচ্ছি কাগজি লেবু। এই কাগজি লেবুগুলোর অনেক রস এবং অনেক সুন্দর একটা স্মেল বের হয়। আর কাগজি লেবুর ছোলা কিন্তু খাওয়া যায়, সেজন্য হচ্ছে আমি একটু ছোলা রেখে দিয়েছি খাওয়ার জন্য। আর আমি লেবুটা বেশি দিতে পছন্দ করি, সেজন্য আমি আরেকটা পিস লেবু দিচ্ছি। এরপর আমি দিয়ে দিচ্ছি এখানে আলু। আমার বাসায় যেহেতু আলু ছিল এবং মুরগির মাংস ছিল, সে কারণে আমি এক টুকরো আলু আর এক টুকরো হচ্ছে মুরগির মাংস দিয়ে দিচ্ছি। ভালো করে আমি হচ্ছে মিশিয়ে নিচ্ছি ভাতের সাথে। মাংসটা হচ্ছে আমার ঝুরি ঝুরি করে দিতে ভালো লাগে, সেই কারণে হচ্ছে আমি মাংসের যে হাড়গুলো আছে হাড়গুলো আলাদা ফেলে দিব, আর হচ্ছে মাংসগুলোকে ঝুরি ঝুরি করে ভাতের সাথে মিক্স করে নেব। আমার যে কি ভালো লাগে পান্তা ভাত খেতে। কি হয়, পান্তা ভাতটা খেলে আমার ভেতরটা একদম ঠান্ডা হয়ে যায়। তো মাঝে মধ্যে যখনই পান্তা ভাত থাকে আমি এভাবে মেখে খাই। তারপর আমি একটু পেঁয়াজ কুচি করে দিয়ে দিয়েছি, দেখতে খুব সুন্দর লাগছে, খেতেও দারুণ লাগে এভাবে মেখে খেতে। পান্তা ভাত তো অনেক অনেকভাবে খাই, বাট এভাবে মেখে খেতে কার কার ভালো লাগে কমেন্ট করে জানাবেন। আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।